নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছে আবারও একটি নতুন ভিডিওর সাথে। যেমনটা বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী 5টি প্রকল্পের উপভোক্তা বাড়ালো, সবাই টাকা পাবেন। কবে থেকে পাচ্ছেন এই টাকা, কি বললেন মুখ্যমন্ত্রী, এই সমস্ত তথ্যগুলো নিয়ে আজকের আমাদের এই ভিডিও। তাই এই 5টি প্রকল্প সম্পর্কে ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন, বলা হয়েছে গত বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নবান্ন থেকে ঘোষণা করেছেন যে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে উপভোক্তাদের কাছে পৌঁছে দেওয়া হবে। এর পাশাপাশি তিনি রাজ্যের আরও বেশ কিছু প্রকল্পের উপভোক্তা বাড়ানোর কথা ঘোষণা করেছেন। এই ডিসেম্বর মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আরও 5 লক্ষ উপভোক্তাকে যুক্ত করা হবে। নতুন বছর পূর্তির আগে থেকেই তারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। লক্ষ্মীর ভাণ্ডার এবং আবাস যোজনা পাশাপাশি বিধবা ভাতা এবং বিশেষভাবে সক্ষমদের ভাতা প্রকল্পের উপভোক্তাদের সংখ্যা বৃদ্ধি করারও পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের কাছে। এদিকে বাংলার আবাস যোজনার জন্য বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী এদিন স্পষ্টভাবে জানিয়েছেন যে কেন্দ্র স্বল্পমেয়াদী কোনো প্রকল্প দিলে রাজ্য তা গ্রহণ করবে না। বিভিন্ন ধরনের অভিযোগের জন্য কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে। কিন্তু গত লোকসভা ভোটের প্রাক্কালে মমতা ব্যানার্জি বাংলার আবাস যোজনার জন্য রাজ্যের কোষাগার থেকে অর্থ বিনিয়োগ করবেন বলে ঘোষণা করেছিলেন। সেই কথা মতোই আবাস যোজনার কাজ শুরু হয়ে গিয়েছে। উপভোক্তাদের তালিকায় পূর্ণ যাচাইকরণের প্রক্রিয়ায় প্রায় শেষ লগ্নে। আবাস যোজনার মূল তালিকা থাকা 11 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি টাকা দেওয়া হবে 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে। বন্যা, ঘূর্ণিঝড় প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয়ের জন্য আরও 1 লাখ মানুষের বাড়ি তৈরির টাকা দেওয়া হবে। সব মিলিয়ে প্রায় 12 লক্ষ মানুষ সামনের ডিসেম্বরের প্রথম কিস্তি টাকা হাতে পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, দুটি কিস্তিতে 60,000 টাকা করে মোট 1,20,000 টাকা পাবেন প্রত্যেক উপভোক্তারা। তার কথায় রাজ্য 40% টাকা দেয়, তারপরেও প্রধানমন্ত্রীর নামে প্রকল্প কেন? আমি তো আমার নামে কোনো প্রকল্প করিনি। তার সাথে সাথে তিনি আরও জানান, 10 বছর পরে আমি মারা গেলেও কেউ আমার নামে মূর্তি তৈরি করুক তা চাই না। এর জন্য পাশাপাশি তিনি আরও বলেছেন, 3 বছরের টাকা দেয়নি, কেন্দ্র থেকে 24,275 কোটি টাকা পাই। এবার থেকে এই প্রকল্পের নাম বাংলার বাড়ি। 12 বছরে 50 লক্ষ বাড়ি করে দিয়েছি। টাকা আমাদের, নাম আমাদের। আবাস যোজনার নাম পরিবর্তনের বিষয়েও এতদিন জল্পনা উঠেছিল। এদিন সেই বিষয়ে মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছেন। মমতা ব্যানার্জি জানিয়েছেন যে 12 লক্ষ উপভোক্তা আবাস যোজনার টাকা পাওয়ার পরে আরও 24 লক্ষ উপভোক্তা বাকি থাকবে। এই প্রকল্পে সুবিধা পাওয়ার জন্য 2-3 বছরের মধ্যে দফায় দফায় তারা এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পেও বড় ঘোষণা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আরও নতুন করে 5,07,000 উপভোক্তাকে যুক্ত করা হলো। এই প্রকল্পে উপভোক্তার সংখ্যা বেড়ে দাঁড়ালো 2.21 কোটি।
এতদিন পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য সরকার মোট খরচ করেছে 48,490 কোটি টাকা। নতুন 5.7 লক্ষ উপভোক্তার জন্য অতিরিক্ত আরও প্রায় 625 কোটি টাকা খরচ হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মমতার কথায় ভোটের কথা মাথায় রেখে অন্যান্য রাজ্য করেছে, কিন্তু তা পেতে গেলে প্রচুর শর্ত পূরণ করতে হবে। আমাদের রাজ্যে কোনো শর্ত নেই, প্রত্যেকের জন্য প্রকল্প উন্মুক্ত। এমনকি পরিবারের চারজন মহিলা থাকলে প্রত্যেকেই টাকা পাবেন। বিধবা ভাতা প্রকল্পেও বড় ঘোষণা। বিধবা ভাতা প্রকল্পে আরও 43,900 জনকে সংযোগ করা হলো। এর উপভোক্তারা লক্ষ্মী ভাণ্ডারের মতোই টাকা পাবেন সামনের ডিসেম্বর থেকেই। আগে এই প্রকল্পের উপভোক্তার সংখ্যা ছিল 20,32,000। এই প্রকল্প খাতে সরকারের খরচ 2,450 কোটি টাকা। নতুন অন্তর্ভুক্তির ফলে খরচ বেড়ে 3,000 কোটি টাকা দাঁড়াতে পারে। প্রতিবন্ধী ভাতারও বড় ঘোষণা। আবার বিশেষভাবে সক্ষমদের প্রকল্পে এতদিন প্রায় 7.5 লক্ষ উপভোক্তারা ভাতা পেতেন। এই প্রকল্পের জন্য রাজ্য সরকার মোট 900 কোটি টাকা খরচ হতো। এখন আরও 19,000 নতুন উপভোক্তারা যুক্ত হলো। তার সাথে সাথে রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের জন্য বড় ঘোষণা। নতুনভাবে কৃষক বন্ধু প্রকল্পে প্রায় 1.8 কোটি উপভোক্তাকে একটি কিস্তি 2,943 কোটি টাকা বরাদ্দে ছাড়পত্র দিয়েছে রাজ্য। এখনও পর্যন্ত এই প্রকল্পে 5,859 কোটি টাকা খরচ করে রাজ্য। 2019 সাল থেকে 21,134 কোটি টাকা কৃষকদের আর্থিক সহায়তা দিয়েছে রাজ্য সরকার। অপরদিকে কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের আকস্মিক মৃত্যু ঘটলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা পাবে। এই নিয়মে কৃষকদের মৃত্যুকালীন ক্ষতিপূরণ হিসেবে প্রায় 1.27 লক্ষ উপভোক্তাকে 2,544 কোটি টাকা দিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী আরও বলেছেন যে আমি যা কথা দেই তা রাখি। আর্থিক পর্যবেক্ষণকারী বলেছেন যে আয়ের সীমারেখা না দেখে প্রকল্প চালানোটা কতটা যুক্তিযুক্ত তা ভবিষ্যতের কথা ভেবে খতিয়ে দেখা উচিত। তো বন্ধুরা, এই ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 5টি প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য আমাদের এই চ্যানেলে এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।